নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পটলের একটা ভীষণই টেস্টি রেসিপি, আর এই রেসিপিটা কিন্তু পুরোপুরি নিরামিষ। রুটি পরোটা বলুন কিংবা প্লেন ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে, একবার হলো করে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আলু, পটল, ছোলার ডাল এগুলো সব নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু কেটে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমু করে কেটে নিয়েছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর এখানে ছোলার ডালটা আমি প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর পটলগুলো এভাবে করে কেটে নিয়েছি। এরপরে একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে একদম সিম করে 5 মিনিটের জন্য ভাজতে বসিয়ে দিলাম। এতে আলুগুলো নরমও হয়ে যাবে আর খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে আসবে। দেখুন, আলুগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো সব দেওয়া হয়ে গেল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন, আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো ভালো করে পটল আর আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। তারপরে একদম সিম করে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এর মাঝেও কিন্তু আমি একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন, পটলগুলো কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন কিন্তু আমি এই পটল আর আলুটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন পাঁচ ফোড়ন। যেহেতু এটা নিরামিষ রেসিপি, এটাতে পাঁচ ফোড়ন দিলে কিন্তু টেস্টটা দারুণ আসে। আর একটা দিচ্ছি শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এইখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও ভালো করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আদা বাটা, 1 স্পুন মতন লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। তারপরে সব কিছুকে আবার একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তার জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পোড়া না লেগে যায়। দেখুন, জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে 1 স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন দেবেন। আর এখানে দিচ্ছি 1 স্পুন মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন মতন নুন। নুনটা যেহেতু পটল আর আলু ভাজার সময় ব্যবহার করেছি তাই নুনটা একটু বুঝে দিলাম। এরপরে দেখুন, মশলাটা নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ছোলার ডালটাকে আমি আলাদা একটু প্রায় 2 থেকে 3টে সিটি দিয়ে নিয়েছি। এটা হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, নাহলে কিন্তু ছোলার ডাল সেদ্ধ হতে একটু সময় লাগতো। ছোলার ডালটা দিয়ে আবার একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। এরপরে একদম সিম করে ছোলার ডালটা মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু ছোলার ডালটা আমি 80% মতন সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য এখন কিন্তু সেদ্ধ হতে একদম সময় লাগেনি। দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট একটু সিম করে ঢেকে রেখেছিলাম আর ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটাতে কিন্তু বেশি জল দেব না, একটু গামাখা হবে এটা, তার জন্যেই। এভাবে ঝোল দিয়ে আবার 5 মিনিটের জন্য সিম করে ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুটা দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলু আর পটল যেহেতু ভাজার সময় খুব ভালো করে ভেজেছি, তার জন্য এটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগেনি। আর এভাবে হাতার পেছনটা দিয়ে আলু 2-3টে আলু আমি এভাবে ভেঙে দিচ্ছি, যাতে গ্রেভিটা একটু ঘন হয় আর খেতেও ভালো লাগে। এরপরে 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিলে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। যেহেতু আমি এটা রুটি পরোটার সঙ্গে সার্ভ করব, তার জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা চাইলে একটু কম দিতে পারেন। তারপরে দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার হলেও রেসিপিটা করে দেখবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য।